Good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের জন্য একটা বিশেষ দিন, কারণ আজকে ছিল সোনা বাবার অন্নপ্রাশন। তো ঘুম থেকে উঠে আমি খুব ডিস্টার্ব থাকি, আমার একটু নর্মাল হতে টাইম লাগে, তার জন্য মুখটা এরকম করে বসে থাকি। আর কেউ কথা বললেও আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, আমি খুব মানে বিরক্ত লাগে। এটা আমার জানি না কেন, জানি হয়তো খুব ব্যাড হ্যাবিট, বাট ঠিক আছে, কী করবো বলো। তারপর স্নান টান করে আমি এখানে রেডি হয়ে গেছি। ওদিকে মায়ের পুজো দেওয়াও হয়ে গেছে। বেরোনোর আগে ঠাকুর দর্শন করে তারপরে বেরোবো আমরা। দেখো এখানে মা সুন্দর করে গপু ভাইদের সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছে। দেন আমরা বেরোবো একসাথে। আমি আর মাই যাবো আজকে এখান থেকে, কারণ আমার বাবা চলেই গেছে অলরেডি। তো এই যে মা আর আমি ফাইনালি রেডি। আর দেন এবার আমরা বেরোবো। আর বাড়ি থেকে অনেকটাই প্রায় দূর, কারণ যেতে হবে আমাদের রাজারহাট। আমাদের বাড়ি বৈদ্যবাটি আর আমাদের যেতে হবে রাজারহাট। তো রেডি হয়ে যাওয়া, তার মধ্যে আবার সেদিনকে রোদ্দুরও পড়েছে ভালোই। অন্যদিন মেঘলা ওয়েদার থাকে, কিন্তু সেদিনকে রোদ্দুর উঠেছে, ভাবতে পারো বলো, মানে কীরকম আমাদের সাথে করে আর কি। তারপরে গিয়ে দেখি এখানে সোনা বাবা স্নান চলছে, স্নান করছে, একদিকে ধরেছে দিদান, একদিকে ধরেছে মাসি। আর আমি কিন্তু ওর একদিক থেকে পিসি, একদিক থেকে মাসি, ঠিক আছে। মামার বাড়ির দিক থেকে হলাম আমি মাসি, আর বাবার বাড়ির দিক থেকে পিসি। তো এসব করে ফাইনালি ওকে তারপরে এখানে কিছু নিয়ম ছিল, সেই নিয়মগুলো পালন করা হচ্ছিল ওখানে। মাসি, মামি, না মাসি নয় সরি, এখানে মানে পিসি আর দিদান আর মামি সবাই মিলে ধরে করছিল কাজকর্মগুলো, যেসব নিয়ম ছিল। তারপরে এই জ এই হলো সোনা বাবার মা, দেখতেই পেলে। আর একে এখন কাঁদছিল না ঠিক, ওর ভাল লাগছিল না গরমের মধ্যে, এসি চলছিল ঘরের মধ্যে এনে, তাই ওকে নিয়ে একটু খেলাখেলি হচ্ছিলো, খেলাখেলি নয় সরি, খেলছিল সবাই মিলে। তো তারপরে ওকে রেডি করা হচ্ছিলো, ভাত খাওয়ানো হবে সেই কারণে। এই যে শুয়ে আছেন ইনি, আর ওপরে গিয়ে দেখো ততক্ষণে আমরা রেডি করে ফেলেছি। এই যে মাছের মাথা, এদিকে ভাজা, পোলাও, ভাত, তারপর খেলনা, মিষ্টি, মাটন, চাটনি, পাঁপড়, মাছ, যাবতীয় যা যা ছিল সমস্ত কিছু দিয়ে রেডি করা হয়েছে। আর একটু ফুল দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। এরপর খাওয়ানো হবে। আর এখানে মোটামুটি আমার মামার বাড়ি, বাবার বাড়ির সবাইকেই দেখতে পাবে। আমার জেঠিমা আছে দেখো, আর এটা আমার দিদি, দিদির মেয়ে, এখানে আমার আরও একটা দিদি আছে, এটা মাইমা, এই দেখো এটা আমার দিদি, তারপরে এখানে দিদির মেয়ে, আরও সবাই আছে, এটা একটা মাইমা, মানে সবাই আছে। বললামই যেহেতু আমি মামার বাড়ির দিক থেকে ওর মাসি আর বাবার বাড়ির দিক থেকে ওর পিসি। তো এখানে ওকে পায়েস খাওয়ানো হচ্ছে, এই যে ভাই খাওয়াচ্ছে ওকে।
ফ্রেমটা কি মিষ্টি বলো, দুজনকে কি মিষ্টি লাগছে না? এখন একরকম লাগছে, আবার ভাইয়ের যখন বিয়ে হবে তখন ও কিন্তু নিত বর হবে, তখন ফ্রেমটা কিন্তু আর এক সুন্দর মিষ্টি মুহূর্ত হবে আমাদের জন্য। তো এই স্মৃতিগুলো আমরা তুলে ধরি আমাদের পরে যাতে দেখতে পারি। আর ও বড় হয়ে আশা করছি দেখবে, যদি সময় সুযোগ হয়, যে ওর ও তো এখন বুঝতে পারছে না, ও ছোটো, কিন্তু পরে যখন দেখবে যে ওর টাইমে কী কী হয়েছিল, এগুলো স্মৃতি। অবশ্যই ওর ভিডিও ক্যামেরা হয়েছে, তবুও এগুলো কিছু স্মৃতি আমরা যেগুলো করে রাখি যাতে আমরা পরে ভাবতে পারি বা দেখার চেষ্টা করতে পারি, তার জন্য করে রাখা। আর এই দেখো ওকে খাওয়ানো হচ্ছে, আর বেচারির খুব ঘুম পেয়ে গেছিলো গো, কারণ স্নান টান হয়ে গেছে তো, তার জন্য ঘুম পেয়ে গেছে। ওই দেখো না খুব ভালো লেগেছে পায়েসটা গো, বলে বাবালে। তো এইসব করার পরে ফাইনালি আমরা ওকে ভাত টাত খাওয়ানো হয়ে যাবে। তারপরে এইসবই করছিলো, আর ওখানে সবাই মজা করছিলো। আর ওকে বলছিল যে দুবার দেওয়া হয়েছে, তিন এই তিনবার দিতে হয়, এইসব কথা বলছিল। তারপর বলছিল অত বেশি খাওয়াস না, ও তো বাচ্চা না, তো ওই আর কি। ছোট্ট মামার ছোট্ট ভাগ্নে, কি সুন্দর না? আর ফ্রেমটা দেখো সত্যিই মিষ্টি লাগছে। তো তারপরে ওকে কি ধরবে সেটাও আমরা দেখলাম। ফাইনালি দেখো ও কি ধরছে। আর তোমরা ভ্লগটা স্কিপ না করে পুরো ভ্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বিশ্বাস করে এই ভ্লগটা আমি কতবার যে পোস্ট করছি, কতবার যে রিজেকশান আসছে কি বলবো, বারবার রিমুভ হয়ে যাচ্ছে বারবার। কিন্তু আমি ভাবছি ফেসবুকে পোস্ট করা আছে, কিন্তু আমি চাইছি ইউটিউবেও এটা থাকুক স্মৃতি হিসেবে আমাদের জন্য। আর তোমরা তো ফ্যামিলি ভ্লগ দেখতে পছন্দ করো, তাই আমি ভাবছি তোমাদেরকে এটা না দেখাতে পারলে আমারও মনটা খারাপ লাগবে, তার জন্য। তো এইবার দেখো থালাটা এগিয়ে দিচ্ছে, কি ধরে দেখো, তোমাদের আইডিয়া কে কে বলতে পারবে বলো। ও আর দেখো ঘুমে ঢুলে পড়ছে গো। আর একমাত্র মামা ওই দিক থেকে বলছে দাদা দাদা, তারপরে সাড়া দিচ্ছে। দেখো কি ধরে, দেখো একবার শুধু, ওই গাড়ি ফেলে দেবে। হ্যাঁ বই ধরেছে, তাহলে বই ধরেছে। আমার দাদা টিচার, তো টিচারের ছেলে যদি একটা বই না ধরে তাহলে কি ঠিক বলো? মজা করছিলাম, যাই হোক। তবে বই ধরেছে, আশা করছি ওর জীবন খুব ভালোভাবে কাটুক, ও অনেক বড় হোক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, আর আমাদের সকলের চোখের মণি ভালোবাসা নিয়ে বেড়ে উঠুক।
তোমরা সকলে ওকে আশীর্বাদ করো যাতে ও সুস্থ জীবনে অনেকটা বড় হতে পারে আর একটা সুন্দর মনের মানুষ হতে পারে। ওকে আশীর্বাদ করো। দেখেছো মাছের মাথাটা? আর চোখে তাকাতে পারছে না, ঘুমে ঢুলু ঢুলু। আমাদের বড়দেরই ঘুম পেলে আমরা তা কী অবস্থা হয়, সেখানে তো বাচ্চা বলো। ওই দেখো ওই দেখো মাথাটা ঢুকে যাবে মাছের মাথার মধ্যে। তারপরে ওই দেখো ওখানে আমার দিদির মেয়ে পুচকেটাকে বসিয়েছে, ওর ফটো তোলা হচ্ছিলো। আর কালো শাড়ি পরে ওটা আমার বড়দি। তারপরে ওকে মালা পরানো হচ্ছে, আর একটা ছোটো মালা ছিল সেটাও ভাইকে পরিয়ে দেওয়া হবে। তারপর মাথায় একটা মুকুট টাইপের সেটা পরানো হবে। ওই দেখো ওই দেখো, উফ কি যে মিষ্টি লাগছে, নজর না লেগে যায় আমাদের দুই ভাই, ভাই আর আমার বোনপোকে, সো কিউট। তো এইসবই চলছিল। এই দেখো যা পড়েই গেল, যা। তো এখানে সবাই মোটামুটি ছিল ফ্যামিলির লোকজন, দেখতেই পাচ্ছ। তারপরে ঘরে আনা হয়েছে, মামা কোলে করে এনে বিছানায় শুইয়ে দেবে, তারপর মা পাখায় হাওয়া করে কোলে তুলে নেবে। এটা একটা নিয়ম ছিল আর কি, সেটাই করা হচ্ছিল। তো ওই দেখো উল্টে পড়েছে গো, বেচারি ঘুম পেয়ে গেছে না। তো আমরা এখানে বসেছিলাম। তো তারপরে আমরা খেতে চলে যাব, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। এই দেখো এইটা হলো পুচকের মাসি। তো আমরা দুজনে একই ফ্রেমে একটুখানি ভিডিও নিচ্ছিলাম, ও ভেবেছে ফটো তুলছি, তার জন্য ওরকমভাবে মুখটা করলো। তারপরে খেতে চলে এসেছি। খাবারে ছিল ডিমের ডেভিল, স্যালাড, কাসুন্দি, তারপরে ভাত, শুক্তো, দই পটল, কাতলা কালিয়া, পোলাও মাটন, চাটনি পাঁপড়, মিষ্টি, পায়েস, আইসক্রিম, হাজমোলা, সমস্ত কিছু ছিল। তারপরে আমরা এখানে এই যে ফটোশ্যুট চলছিল, তারপরে আমি ক্লান্ত হয়ে একপাশে বসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. আর পাশে থেকো, ভালোবাসা দিও।